মানুষের বক্তব্য তুলে ধরতে 2 কোটি 40 লক্ষ মানুষের প্রতিনিধিত্বকারী ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের হিন্দু উপাসনা পদ্ধতিতে যারা বিশ্বাস করেন, পশ্চিমবঙ্গে যারা সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করেন, পশ্চিমবঙ্গে যারা তোষণ বিরোধী রাজনীতিতে বিশ্বাস করেন, তাদের কণ্ঠে আওয়াজ হিসাবে আমাদের বিধানসভার লবিতে দ্বিতীয় পর্বের অধিবেশনের শুরুতে বিখ্যাত গায়ক, কবি, আমাদের পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের অন্যতম গর্ব অসীম দাকে আমি গানের মাধ্যমে এই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবার জন্য অনুরোধ করছি। ভক্তিমূলক গান দিয়ে মাঝখানে মাঝখানে অসীম দাকে একটু জায়গা দাও।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। আমরা সনাতনী, আমরা মূর্তি পূজায় বিশ্বাস করি এবং ভক্তিবাদী সনাতন ধর্মের শ্রেষ্ঠ কথা। আমাদের রামকৃষ্ণ ঠাকুরের মা কথা বলেন, রামপ্রসাদের মা বেড়ান ঘেরা, আমরা তাতে বিশ্বাস। আর যারা নিরাকারবাদী তারা এগুলো ভাঙচুর করে। আমাদের তাদের বিরুদ্ধেই সনাতন সংস্কৃতিকে রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা সৈনিক বিন্দু বিন্দু রক্ত দিতে আমরা তৈরি। একটা গান গাইছি, হাসি মাখা বদনে ছল ছল নয়নে, আনন্দ কাননে মন ভ্রময় নিবার, হরি বল হরি মন আমার। হাসি মাখা বদনে ছল ছল নয়নে, হাসি মাখা বদনে চলো চলো নয়নে আনন্দ কাননে মন আনন্দ কাননে মন বলো কালী বলো। গতি নাই গতি নাই হরিনাম ছাড়া, কণ্ঠ ভরিয়ে দাও হয়ে আত্মহারা। ওই দেখো শ্মশানে দিবানিশির দিনে, ওই দেখো শ্মশানে দিবানিশির দিনে উড়িতেছে মানবের যত অহংকার। হরি বল হরি বল মনরে আমার, কত দিলাম তুমি এই ধরা ধামে, মরণ জীবন সত্য, তাই মত হরি নামে। ঠাকুর বাবা পাগলা কহে প্রাণ থাকিতে দেহে, বাবা পাগলা কহে প্রাণ থাকিতে দেহে, হরিনামে ভরিয়ে দাও বিষয় সংসার। একবার হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে,
চলো চলো নয়নে।
আবার বলছি, ওই যে হাতিদের তারাতে একই সুরে একসাথে, যে হাতিদের তারাতে।
একই সুরে।
তাই হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে, এই আনন্দ কাননে মন বড় ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার।
দাদা আরেকটা, দাদা, দাদা আরেকটা, দাদা, দাদা আপনার বিমান হয়ে গেছে। আরেকটা, আরেকটা।
ভারত মাতা কে, ভারত মাতা কে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। এক ही নারা এক ही নাম, এক ही নারা এক ही নাম। তুলসী পাহাড়ায় পুজো হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, মমতা বেগম জবাব দাও, আরে মমতা বেগম জবাব দাও। তুলসী পাহাড়ায় পুজো হচ্ছে কেন? মমতা বেগম জবাব দাও। মা সরস্বতীর মূর্তি ভাঙা হলো কেন? মমতা বেগম জবাব দাও। মা সরস্বতীর মূর্তি ভাঙা হলো কেন? মমতা বেগম জবাব দাও। বাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। অবৈধভাবে চার বিধায়ককে সাসপেন্ড করা হলো কেন? স্পিকার তুমি জবাব দাও। স্পিকার তোমায় জবাব দিতে হবে। আরে জেহাদিদের সরকার, আরে জেহাদিদের সরকার, বাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। আরে বাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। আরে মুসলিম তোষণকারী সরকার, আরে মুসলিম তোষণকারী সরকার, জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার, আরে মুসলিম তোষণকারী সরকার, জেহাদিদের বিরুদ্ধে বাংলার মানুষ এক হোক, জেহাদিদের বিরুদ্ধে বাংলার মানুষ এক হোক, জেহাদিদের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হোক, জেহাদিদের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হোক। মুসলিম তোষণকারী সরকার, মুসলিম তোষণকারী সরকার, বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকার।
জেহাদিদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক, জেহাদিদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। দিকে দিকে মূর্তি ভাঙা হচ্ছে কেন? স্পিকার তুমি জবাব দাও। মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। পুলিশি পাহারায় পুজো হচ্ছে কেন? মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মা সরস্বতীকে অপমান মানছি না, মানবো না। মা সরস্বতীর অপমান মানছি না, মানবো না। মা সরস্বতীর মূর্তি ভাঙা হলো কেন? মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। পুলিশি পাহারায় পূজা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। পুলিশ পাহারায় পুজো হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা বেগম জবাব দাও। আরে মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। মা সরস্বতীর মূর্তি ভাঙা হচ্ছে কেন? মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। পুলিশি পাহারায় পুজো হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। अरे बटेंगे तो बटेंगे तो एक रहेंगे तो एक रहेंगे तो एक ही नारा एक ही नाम। प्यार से बोलो, दिल से बोलो, एक ही नारा एक ही नाम। जोर से बोलो, प्यार से बोलो, एक ही नारा एक ही नाम। अरे बटेंगे तो बटेंगे तो एक रहेंगे तो। মা সরস্বতীর মূর্তি ভাঙা হলো কেন? মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। পুলিশি পাহারায় পুজো হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। পুলিশি পাহারায় পুজো হচ্ছে কেন? মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব দাও। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। দিকে দিকে মূর্তি ভাঙা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশি পাহারায় পুজো হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। মমতা বেগম জবাব দাও। বাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। এই বাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। জিহাদিদের বিরুদ্ধে বাংলার মানুষ এক হোক। জিহাদিদের বিরুদ্ধে বাংলার মানুষ এক হোক। জিহাদিদের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হোক। জিহাদিদের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হোক। মুসলিম তোষণকারী সরকার, মুসলিম তোষণকারী সরকার, জিহাদিদের সরকার, জিহাদিদের সরকার, মুসলিম তোষণকারী সরকার, জিহাদিদের বিরুদ্ধে বাংলার মানুষ এক হোক। জিহাদিদের বিরুদ্ধে বাংলার হিন্দু এক হোক। দিকে দিকে মা সরস্বতীর মূর্তি ভাঙা হলো কেন? পুলিশ মন্ত্রী মমতা বেগম জবাব দাও। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। পুলিশি পাহারায় পুজো হচ্ছে কেন? মমতা বেগম জবাব দাও। পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। বাংলায় পুলিশি পাহারায় পুজো হচ্ছে কেন? মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা বেগম জবাব তোমায় দিতে হবে। মা সরস্বতীর মূর্তি ভাঙা হলো কার স্বার্থে? মমতা বেগম জবাব দাও। জিহাদিদের তোষণকারী সরকার, জিহাদিদের তোষণকারী মমতা বেগম বাংলা থেকে দূর হটো। জিহাদিদের তোষণকারী বাংলা থেকে মমতা বেগম দূর হটো। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। পুলিশে পাহারায় পুজো হচ্ছে কেন? মমতা বানায় তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। মমতা বেগম তোমায় জানায় ধিক ধিক ধিক্কার। জিহাদিদের সাথ বিরুদ্ধে বাংলার মানুষ এক হোক। জিহাদিদের বিরুদ্ধে সমস্ত হিন্দু এক হোক।
এবার আমাদের এই পরিষদীয় ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের দ্বিতীয় পর্বের অধিবেশনে বক্তব্য রাখবেন দীপক বর্মন মহাশয়।
তো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। দাদা লাইভ করছো তো? আমাদের ভরসা, আজকে আমাদের সব তোমার লাইভে আমরা সবাই চাই।
নমস্কার। আমরা জানি যে আমাদের এই বাজেট অধিবেশনে গতকাল যেভাবে আমাদের মাননীয় বিরোধী দলনেতা সহ আমাদের 4 বিধায়ককে বহিষ্কার করা হয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আমরা বিক্ষোভে বসেছি এবং যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের মতো কলেজ, যেখানে দুটো শিফট চলে এবং যে কলেজে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে পড়াশোনা করেছিলেন, দিনহাটায়, নদিয়ায়, বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো করার সময় পুলিশের পাহারা দিতে হচ্ছে, কোর্টের থেকে সেখানে অনুমতি নিয়ে আসতে হচ্ছে। দুর্গাপূজার সময় ফালাকাটার মতো জায়গা যেখানে দুর্গাপুজো করতে দেবে না, সেখানে মাইক বাজাতে দেবে না, সেখানে উলুধ্বনি শঙ্খধ্বনি দেওয়া যাবে না, কাসর বাজানো যাবে না, ঢাক বাজানো যাবে না, এই ধরনের ফতোয়া জারি হচ্ছে কেন? এই প্রশ্ন উপস্থাপন করার পরিপ্রেক্ষিতে মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য উঠে দাঁড়িয়ে বলেন, তিনি উঠে দাঁড়িয়ে অধ্যক্ষের অনুমতি নিয়ে তিনি বলেন যে আমরা সকলে সংবিধানের শপথ নিয়ে এসেছি, আমরা কোন প্রকারের হিন্দু মুসলিম এই ধরনের কোন শব্দ বিধানসভার ভিতরে নাকি আমরা ব্যবহার করতে পারবো না, তিনি বললেন। যদিও উপাধ্যক্ষ সেই সময়ে সেখানে ছিলেন চেয়ারে, তিনি অবশ্য তাদের সঙ্গে সহমত পোষণ করেননি। তারপরে কিছুক্ষণ পরেই আমার বক্তব্য ছিল, আমি সেই সদনে দাঁড়িয়ে প্রশ্ন রেখেছিলাম যে আমরা সংবিধানের শপথ নিয়েছি, এটা কি পার্ট টাইম না ফুল টাইম? আমরা যারা সেখানে বলি, আমরা কি এমএলএ আছি, বিধায়ক আছি, মন্ত্রী আছি, তারা কি ফুল টাইম মন্ত্রী নাকি পার্ট টাইম মন্ত্রী? ভিতরে হিন্দু মুসলিম বলা যাবে না, বাইরে গিয়ে বলা যাবে কি যাবে না? তাদের আচরণ কেমন হওয়া উচিত, এই প্রশ্ন আমি রেখেছিলাম। তার কারণ হিসেবে আমি উল্লেখ করেছিলাম, আমাদেরই ওই সদনেরই এক মন্ত্রী, তিনি একদিন অনুষ্ঠানে গিয়ে দাওয়াতে ইসলাম দিয়েছিলেন সমগ্র লোককে, সমাজকে তিনি দাওয়াতে ইসলাম দিয়েছিলেন। তার জন্য তার ভর্ৎসনা হয়নি, তার জন্য তার কোনো শাস্তিও হয়নি। তো আজকে তারপর আরো প্রশ্ন রেখেছিলাম যে আজকে হিন্দু যদি অত্যাচারিত হয়, হিন্দু অত্যাচারিত হলে তার কথা কোথায় আলোচনা হবে? বিধানসভায় যদি আমরা বলতে না পারি, বাইরে যদি আমরা বলি, খুব সহজেই পুলিশকে দিয়ে বলা হবে এখানে উস্কানি দেওয়া হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে, এদেরকে তুলে নিয়ে জেলে দেবে। তাহলে হিন্দু অত্যাচারিত হলে কোথাও কি আলোচনার জায়গা নেই? এই প্রশ্ন কিন্তু আমরা গতকাল প্রত্যেকটি সদস্য আমরা সেখানে সোচ্চারে আমাদের বক্তব্য রেখেছিলাম। জানি না এরা কিভাবে কি করতে চাইছে। বেগম মমতা ব্যানার্জির নেতৃত্বে বর্তমানের যে সরকার শুধু সংখ্যালঘু শোষণের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটিকে তারা বৃহত্তর বাংলাদেশের অন্তর্ভুক্ত করতে চাইছে। ভারতীয় জনতা পার্টি সেই পুকুরে বালি দেওয়ার জন্য প্রস্তুত, তাই আমরা এখানে বসি। ধন্যবাদ।
আমাদের এই অধিবেশনে আমাদের এই অধিবেশনে এবার বক্তব্য রাখবেন সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল মহাশয়।
আজকে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দলের পক্ষ থেকে এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থানে আপনারা জানেন বাজেট অধিবেশন শুরু হয়েছে রাজ্যপালের ভাষণ দিয়ে। তাই গত 17 তারিখ এবং 18 তারিখ রাজ্যপালের ভাষণের উপরে বক্তব্য পেশ করার জন্য আমাদের
2 मिनट होल्ड करो, मैं पावर बैंक लेके आता हूँ, चार्ज
বলা ছিল এবং সেই মতো আমাদের সমস্ত বিধায়কগণ তারা প্রস্তুতিতে ছিলেন।
नहीं, बोला 2 मिनट में आ जाएंगे।
রাজ্য।